পর্যন্ত তোমার তান্ডে ইজাজত দেওয়া হইছে না ততক্ষণ পর্যন্ত কেউর বাড়িত কেউ না পাইলে হামাইও না। যারা চুরির অভ্যাস আছে, গুয়া চুরি, বৈশ চুরি, গরু চুরি, তারা তো ই ওয়াজ শুনলে আরাম পাইতো না, পাইব নি মাতই না? আর আরাম পাইতো কোকা ইনশাল্লাহ। ও যেন ও বাড়িত আনামাতি হামানি, ও বাড়ির খেরো করো, ও বাড়ির গরু করো, এটা তো কোরআন তাকে হরার কারণে এই পথটা মানুষে জিও করছে, নতুবা প্রকৃত কোরআন জানতো যদি এখানে হল না। তারপরে আল্লাহ জানান, ওয়াইন কিলা লাকুম রজিউ ফারজিউ, যদি আবার খেউরের বাড়িত খেউরে গিয়া পাও, আর যদি তোমার তান্ডে খোয়াও এ ফারজিউ ইরজিউ, ঘুরিয়া যাইবা আইও না। আল্লাহ জানান ফারজিউ, তাহলে আপনি আমি রিটার্ন হয়ে যাইতাম, ইনো দাঁড়াইতাম না। খেউরে ফাই যদি আর কেউ আওয়াজ দিয়া কয় ইবা আইও না রবু, তো আল্লাহ কইতে আপনি ইবা আইতা না। সুবহানাল্লাহ কইতা না? হুয়া আজকা লাকুম, আল্লাহ জানান এটা তোমার তানের জন্য পবিত্র। সালাম আর পারমিশন লো, আল্লাহ কইছেন আমরা লাগি বালা। আর কেউ যদি আওয়াজ দিয়া কইবে আইও না, তাহলে আপনি ইবা যাইতা না, রিটার্ন I যাইতা। ও রিটার্ন আওয়া ওখান আল্লাহ কইতরা আমরা লাগি পবিত্র। কও না সুবহানাল্লাহ। আস্তা জিন্দেগির বহুত হামাই গেছে ও দুইটা কথা। কেউ যদি কয় না ইবে আইও না, আওয়াজ দে, আওয়াজ আয় তোমার কান ইবে আমার পারমিশন নাই, আল্লাহ কইছেন আপনি ঘুরি যাইতা, আপনি আর যাইতা না। ও যদি আওয়াজ শুনিয়া আইও না আর আল্লাহর কোরআনটে মানিলাইন, তাহলে আল্লাহ কইতরা এটা আপনার আমার লাগি অন্তরের পবিত্র। কও সুবহানাল্লাহ। একবার গিয়ে সালাম দেওয়া আর নিজে মাতিয়া ইজাজত লওয়া, এটা আমরা লাগি বালা, আল্লাহর একটা উপদেশ বাণী গ্রহণ করলাম। আর কেউ যদি বাড়ির থাকা অবস্থায় কয় আইও না, আইও ইতা, আল্লাহ কইতরা ও আওয়া খান তোমার তার অন্তরের পবিত্রতা। সুবহানাল্লাহ। আমরা বাড়ি হরুতে গিয়ে যে বাড়ির দেখুন মানুষ নাই, আর ফতর দ্বারা যদি বড়ই গাছ থাকে তে কোন হাল হইত, এখন গু রইব নি, খসমা যে গু আউ গু হে কুচু আড়াই দিব। কারণ কিতা হে জানে না যে এক বাড়ি থেকে আর এক বাড়ি যাইন কিলা, মাত বুঝা যাননি আমার ইতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত লক্ষ্য রাখতে হইব। এবারে যে আয়াতে করিমা আমি তেলাওয়াত করলাম, সে আয়াতের তাফসীরের মাঝে তাফসীর ইবনে কাসীরের মাঝে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর রাহমাতুল্লাহ আলাইহি আনন, আল্লাহর হাবিব একজন সাহাবীর বাড়িতে গেছলা, যে সাহাবীর নাম হইল সাদ। এই সাহাবীর নাম হইল সাদ।
রাসূলুল্লাহ বাড়িত গিয়া, সাহাদর বাড়িত গিয়া আল্লাহর হাবিবে তিনবার সালাম করছেন। হযরতে সাহাদে ফরমাইন, আমি রাসূলুল্লাহর সালামর জবাব দিছি, ওয়া আরুদ্দু আলাইকা রাদ্দান খাফিয়ান। হযরতে সাহাদে আল্লাহর নবী সালামর জবাবটা কিন্তু দিছেন আস্তে আস্তে। ওয়ালাম ইয়াসমাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু এমন ভাবে সাহাদে রাসূলুল্লাহ সালামর জবাব দিছেন, সে আস্তে দেওয়ার কারণে, সেই আওয়াজটা আস্তে হওয়ার কারণে আল্লাহর হাবিবে তানখান মুবারক দি সাহাদর জবাব শুনছেন না। ইকান না শুনিয়া লগে লগে রাসূলুল্লাহ সাহাদর বাড়ি থেকে রিটার্ন হয়ে গেছেন। যেমনে দেখছেন সাহাদে রাসূলুল্লাহ বাড়ি থেকে ঘুরিয়া যাইতে গিয়া, ওই সময় হযরতে সাদ আল্লাহর হাবিবর খড় ধরছেন, দরিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খানো যাইতরা? আল্লাহর হাবিবে ফরমাইন, আমি সালামর জবাব না পাইয়া রিটার্ন যাইয়ার গিয়া। ওই সময় সাদে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সালামর তিনটা সালামর জবাব দিলাম, কিন্তু জবাবটা ও নবী আমি আসতে দিলাম, ইনো আসতে দেওয়ার মাঝে আমার ভিতরে একটা রহমতের খেলা খেলা আছে। কোন খেলা রে সাদ? বলে, ও নবী, আপনি প্রথমবার সালাম দেওয়ার কারণে যদি আমি সাদে বড় করি ওয়ালাইকুম সালাম কইতাম, তাহলে দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাদর উঠানো উবাইয়া দুইটা সালাম তো আর দিলা না অনে। আমি আপনারে আস্তে সালামর জবাবটা দিলাম, যাহাতে রাসূলুল্লাহ দুইবার নয় তিনবার আমার বাড়ির সালাম করেন। লিতাকসুরা আলাইনা মিনাল বারাকাতি ওয়াস সালাম, যাহাতে সাদর বাড়িত নবীজির সালামর বরকতে বেশি বরকত। এর লাগে আমি জবাব দিছি রাসূলুল্লাহ, আস্তে সালামর জবাব দিছি। একটা জবাব দিলেই তো আপনি স্টপ হয়ে যাবা, বাকি দুই সালাম তো সাহাদের উঠানো আইতো নাই। আর দিনের নবী যে বাড়ির সালাম দিবা বুঝাইতে এতই বাজি। সুবহানাল্লাহ কইতেন। এই আদর্শ আল্লাহ নবী দেখাইলাম। যদি আপনি কারোর বাড়িতে যাও আর কোনো মানুষের রেসপন্স না পাও, আসসালামু আলাইকুম একবার, ওলা তিনবার সালাম করবায়। তিনবার সালামের জবাব সালাম দেওয়ার কারণে যদি বাড়ি থেকে কোনো ইনফরমেশন না পাও, তাহলে নবীজির আদর্শ হইল আপনি লগে লগে রিটার্ন হয়ে যাইতাই। আমরা যেটা মানুষ কইবা দম লাগো বিড়ি দুড়ি এখন গু দেও আছে না নিলা বেজার হইও না, বহুতর অভ্যাস ইলা আছে, কিন্তু নিয়ম হইল তার বাড়িতে আপনি রইতা না, আই হইতা। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল ও আয়াতের ব্যাখ্যার মাঝে ইমাম ইবনে কাসির আনছেন, লাউ আন্না ইমরাআন ইত্তালা আলাইকা বিগাইরি ইজনিন ফাখাযাফাতহু বিহাসাতিন ফাফকাআত আইনাহু মা কানা আলাইকি মিন জুনাহ।
আমরা যে আমরার মার পেটো থাকি আমরা যারা জমিন আইলাম, এরাও তো মা জাত, বেটিন জাত। আর লাগা বাড়ির যে চাচি আসেন, বইন আসেন, এরাও তো মা জাত, না আরো কোনো জাত? মাতুক না জি হ্যাঁ। আপন বইনে আপন বাইয়ে দেখিও, আমি একদম খাসা বসায় কইয়ার মনে কিছু আনবা না। উপযুক্ত বইনর সামনে উপযুক্ত ছেলে বালা করে কাপড় ভিন্দে না, অর্থাৎ চেঞ্জ করে, এই সময় হে হরি যায়। বইন তো হরবো হরবো 100%, তার মানে ইনো একটা পর্দা আছে। সুবহানাল্লাহ। জেলা খান আপনার বইনের সামনে আপনার শরম লাগে, ওলা খান লাগা বাড়ির বইন যে গো আছে আও গো আপনার বইন। সুবহানাল্লাহ। ও আপন বইনে এক পেটর বাই বইনের মাঝে এক পেটর বাইর কাছে বইনে বইন জেলা আমানত, লাগা বাড়ির চাচার করে বইন যেগু সেম ভাবে আমানত রইত। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলাম। দুইজনে খানা আনি করডায় মনে হয় উপরে পড়ে দেবো না কি আল্লাহ জানি। আমার ভাই সকল, বুজুর্গ সকল, বেজার হইছেন? বেজার বেজার হইও না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত সকল, যে হাদিস শরীফ আমি পড়েছিলাম এই হাদিসের অর্থ করছি না। আল্লাহর নবী ফরমাইন, লাউ আন্নামরাআন ইত্তালা আলাইকা বিখাইরি ইজনিন ফাখাযামাতহু বিহাসাতিন। হাসাত হইল ডিলা, চিপ পাথর বা দোলা। আল্লাহর হাবিবে ফরমাইন, যদি কোনো বেগানা পুরুষ বেগানা মহিলার সামনে আখতাও গিয়া আজি যায়, আর সেই মহিলায় যদি আপনার হাতের মাঝে লাঠি লইলায়, কিবা তো বন্দুকর গুল্লির মতো মারবে লাথ লইলায়, আর তুমি পুরুষ আমি পুরুষের চৌক ইটা মারিয়া যদি এই পুরুষের চৌকরে মহিলায় খানা করিলায়, আল্লাহর হাবিবে ফরমাইছেন মা কানা আলাইকি মিন জুনাহ, তবুও সেই মহিলার কোনো গুনাহ হইত না। বড় আস্তে সুবহানাল্লাহ কইছো, বহু তোর উপরে পড়ে তো আমারও পড়ে যে কিছু হলাম মাতিমু বেজার উজার হইবা না, বুঝছেন? একদিন জমাইয়া সারা কই দিবা কিতা কিতা ভুল আছে তো এফাকির হয়ে যাব। আমার ভাই সকল, বুজুর্গ সকল, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের উম্মত সকল, আসলে ওয়াজের মাহফিল আমি যে কইলাম বহুতর উপরে পড়ের বহুত শব্দটা কিন্তু বহু বচন, কেউ কেউরে টার্গেট করি হয় না। ওয়াজ তো এর লাগিয়া কালকে দিন ই এলাকার মানুষে প্রমাণ পাইতো খালি নগর ওয়াজ হইছে ওলা নানি মার, হয়তো সারাই আমরা পারতাম না, 100ও একটা পার্সেন্টেজ আমরা তাইয়ার হইতাম যে ওয়াজে একটা খাস ঘরের ওখান দেখাইতাম। আল্লাহুম্মা আমিন কই।
আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল বাপ মার ফুয়াইন্তর পর্দার ব্যাপারে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আনছেন, একজন মহিলা আয়ে আল্লাহর হাবিবের খেদমত গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মাঝে ওলা পরিবেশে কোনো সময় থাকি, আমার কাপড়ের চুপড়ের অবস্থা বেশ ভালো থাকে না। ও আল্লাহর নবী, আমি পছন্দ করি না আমার বাবা আর আমার ফুয়াইনতে আইয়া আমার এই লেখান দেখতা। এক মায় এক মহিলায় তান বাপর আর ফুয়ার কথা কইয়া কইতরা নবীজিরে, ও নবী আমি কিতা করতাম, হঠাৎ যদি আমার বাবা আইন আমার ফুয়াইন আইন, তাহলে আমার ইলা পরিবেশ থাকে শরীরের গোত্তরের মাথার, আমি কিন্তু আমার বাপে আর ফুয়াই আমারে দেখতাই কেন আমি পছন্দ করি আর না। ফানাজালাত হাযিহিল আয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ওই মায় আল্লাহর নবীর দরবারে আরজ করতে শেষ করতে দেরি হইছে,
আওয়াজ চলো।
আখতা দিলেন যায় ওলা, ও যে আমার চোখ গেছে, তো ইটা ভাই এনতে গাড়ি দেখলে এমনি তো হাতার চোখ যাইব, সমান মাথা বালা মা বড় টানে জিও হইলে রে, দাল মে কুছ কালা হ্যায়। হ্যাঁ ঠিক তো, বহুত আমরা আছি ইলা সারা কিতা দুধে দোয়ানি ফিরিস্তান। এখন কইবা আপনি বালা মানুষ, আপনারে আমি খুঁটা দিলেই যদি বা আপনি আমারে খুঁটা দিলেন, ওই তো নয়। পরে আলোচনার মধ্যে আর আল্লাহ নবী ফরমাইতরা বনি আদমর জিনা লেখে তো আপনি বাঁচবার লাইন নাই। আলোচনার শেষের দিকে আয় যদি ইনশাল্লাহ আইতে পারে, আপনি আমি বাঁচতাম কিলা। ও মহিলায় আল্লাহর নবীর খেদমত আরজ করতে আরজ করিয়া ই মাতিগান শেষ করতে দেরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করতে দেরি করছেন না। কইছেন, ও দুনিয়ার মুসলমান, নিজের রুম ব্যতীত ঘর ব্যতীত অন্যর ঘর হামাইতে তুমি তাই পারমিশন লইও। কও না সুবহানাল্লাহ। আপন মার ঘর যদি উপযুক্ত ছেলে ঢুকতে চাও তে আগে কইতে মাই আমিও ভাই আইয়ার, বরঞ্চ বহুত মুরব্বী বেটিনতে কইন কিতারে সিরাজ গরু আসত নিতান ফুয়ারে মাথাইন, কারণ পুরানা বেটিন জানা আছে, আগে ওয়াজ শুনছেন কোরআন শরীফ, সুবহানাল্লাহ কইন। আমার ভাই হল বুজুর্গ হল, তাফসীর ইবনে কাসিরের মাঝে আনছেন একজন মহিলার নাম হইল জয়নব, তার স্বামীর নাম হইল আব্দুল্লাহ। জয়নবে কইতরা, আমার স্বামী যখন বাজারও যাইন বা নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য বাইর হইয়া যাইন, কানা আব্দুল্লাহ ইজা জা মিন হাজাতিন ফান্তাহা ইলাল বাব। জয়নব এখন আমার স্বামী যখন বাজারের কামরে সারিয়া আইতা, তান জরুরত তো যতটা আছে অতটা শেষ করিয়া যখন রিটার্ন আমার ঘর আইতা, তখন আমার স্বামী আব্দুল্লাহর লাশ বর্ডার হইয়া থাকলো আমার ঘরের দরওয়াজা।
এক আপন বউয়ে আপন স্বামীর কথা কইতরা যে আমার স্বামী বাজারও বা নিত্য প্রয়োজনীয় কাজর লাগি যাইন, ঘুরিয়া যখন আইন আওয়ার পরে তান ফান্তাহা ইলাল বাব, লাস্ট বর্ডার তাকে তান আমার ঘরের দরজা। ইখান খোয়ার অর্থ কিতা? হদিস শেষ নাই। জয়নবে কইন আমার স্বামী ঘরের দরজার দ্বারো দাঁড়াইয়া রইতা বারে তানাহ নাহা বারে আইয়া গলা ডাকাইতা ও বাজাকা সেপ পালাইতা। এরপরে জয়নবে বুধ পাইতা আমার স্বামী আইসইন, তারপরে নিজের বউয়ে দরজা খুলিয়া দিতা। আমি ও ওয়াজ করলাম গত বছর এক জায়গাত করিয়া গিয়া বাড়িত খাওয়াত বইছিতে একজনে কইতে হুজুর যে ওয়াজ করছে নাই যে স্বামী বাজার থেকে আইলে বা দূরে থেকে আইলে নিজের বউরে বউয়ে বুধ পাইতা থু থু থা থু তা কর্তা পারে, আমরা অন্য বেটা লাত মারি দরজার কবজা ছুটাই লিছি। একবারে আসা কিন্তু এবারে বাড়িও দেখাই দিছে আমারে, একবারে আমার বাড়ি পর্যন্ত একদিন দেখাইছে, কইছে হুজুর মনে করবা আমি ডং করছি, কিন্তু ইলা হিগে দেখাইছে ইনো আসিলে তোমার তো ভাত জোর নাইনি, বউ তোর আছে, সোনোগ্রাফি করলে বারোই দিব, আমার আরো বারোই দিব, বারোই না না মাতই না কেন, আমি সরম দিয়ান না, কিন্তু ইলা সবরে কইয়ান না, এক দুইজনে দোষ করলে সারার উপরে পড়ি যায়। আল্লাহর হাবিবের মায়ার উম্মত হল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। একজন মানুষ বাজারও গেলে নিজের বউ ঘর আছে হইন, আপনার স্বামী হইয়া ঘুরিয়া আইয়া আপনার বউর লাগি খিলা ব্যবহার করতা পর্দার ওয়াজের মাঝে পাওয়া যায়। ইমাম আহমদ বিন হাম্বল সাইর মজহবে সাইর ইমাম জানা আছে না নি আমরা সারার? ইমাম আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম শাফি, সাইর মজহবর সাইর বড় বড় ইমাম। ও সাইর মজহবের মাঝে এক ইমামের নাম হইল আহমদ বিন হাম্বল। তাইন কইতরা কানা উস্তুহিব্বা আলা ইজা দাখালার রাজুলু বাইতাহু উস্তুহিব্বা লাহু আন ইয়াতানাহনাহা ওয়া ইউহাররিকু আলাইহি। ইমাম আহমদ বিন হাম্বল ফরমান, একজন মানুষ ঘর থাকি বার হইয়া গেলে আর আবার বাড়িতে হামাইতে হইলে তার লাগে মুস্তাহাব হইয়া থাকলো ফাড় জুতা ডাকাইতো, যদি স্যান্ডেল ডাকাইতো না পারে এর গলা ডাকাইতো, যদি গলা দি না ডাকায় তাহলে ইউহাররিকুনা আলাইহি, তাহলে তারপর খড়ম দি পর্যন্ত ডাকাইতো। অর্থাৎ গরম মানুষের বুঝতা খেয়াইছো। এটা ইসলামের আদেশ, এটা কুরআনের আদেশ। আর ইমাম আহমদ বিন হাম্বলে এর ব্যাখ্যা করডা। শুধু ইনার মাঝে শেষ নাই, সাহাবাই কেরাম হল আমরা লাগি আদর্শ, তান্তানোর কাছ থেকে শিখিতাম। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, রাসূলুল্লাহর লগে যখন সাহাবাই কেরাম হল দিনের দাওয়াত যাইতা, দিনী কাজে মুবতলা থাকতা, অনেক দিনের সফর অনেক জনের থাকতো, কিন্তু যেদিন ঘুরিয়া রিটার্ন বাড়িতে আইতা, সাহাবাই কেরাম হল ডাইরেক্ট তান্তানোর বাড়িতে আইতা না, মসজিদে নববীর মাঝে রাসূলুল্লাহ সাহাবী হল বসিয়া রইতা।
খেনে নিজের স্বামী মনে হরকা আমার মাছ আছি আপনার মাছ আছি কেউ যদি হইল, আর আমরা বাপ আমরা চাচাইন যার যারই বেটির স্বামীর কথা কইয়া ডাইরেক্ট টান বাড়িতে তাই তো কোনো অসুবিধা নাই, অসুবিধা আছে নি? কিন্তু আল্লাহর হাবিবর সাহাবাই কেরাম মসজিদে নববীর মাঝে বসিয়া রইতা হাত্তা নাদখুলা ইশাআন ইলা আখিরিন নাহার, অর্থাৎ মসজিদে নববীত বসিয়া রইতা দিনের শেষ অংশের পরে হাত্তা নাদখুলা ইশাআন, এশা রক্ত হয়ে যাইতো, কিন্তু ডাইরেক্টলি কেউ যার যারি বাড়িতে আইতা না। খেনে বাড়িতে আইতা না? ইমাম ইবনে কাসির আন্ডা আল্লাহর হাবিবর মায়ার উম্মত লক্ষ্য রাখো, হাত্তা তামতাশিতুস সাসা ওয়া তাস্তাহিদ্দুল মাগিবা। সাহাবাই কেরাম হল মসজিদে নববীত বসিয়া রইতা, নিজের বাড়ির বিবি হকলে চুলর থিতি বলবার সময় দিতা। কও না সুবহানাল্লাহ। আপনারা এইবার কইন নি কিতা থিতি না ফাগা কিতা বলুন? ফুড়িনতে বলুন না নি বাবা ভাবলা হয়ে গেছেন সারা মুল্লা আইছেন তো বলে সারা উয়া কই আর ফাঁকে একসা বলতা না নি ফুড়িনতে মামা আসাইতে এখনো বলুন নি? মাশাআল্লাহ, তো ওয়াজ কামো লাগ গেছে আলহামদুলিল্লাহ। কই এই ফাঁকা বলার অর্থ কিতা? রান্দিতে কবিত পড়তো না, বাতও পড়তো না, তুমি বেটিরে ফাঁকা বান্ধিবার সময় দিছো না, উড়া তাড়াত রান্দাইছো, আবার আলুত পাইছো সবজি, আবার তালুত বর্তন ফাটারায় দুষ খার। ই ওয়াজ শুনিয়া যদি বালা চায় না আর খালি নগর আর আইতাম নাই, সাত কিছু দিবা না, ও কিতা সেন্ট দিলে শুনিতা দিবা না, ওইখানে কি গিয়ে আর ইউটিউব থেকে খাটি দিব, আর হবাই হুজাই হবাটা লাগে জোড়া দিলেই তো পারে, ডর করে এখন কইতেই হবে বড়। তবে খেয়াল রাখিও, kindness is a noble quality. খেদমত যদি পাইতে চাও খেদমতের সুযোগ দিতে হয়, সুবহানাল্লাহ কই। মসজিদ কমিটি যদি খাম চালাইয়া আগের দিন নিতে চায় তো খালি কমিটির ভুল ধরতা না, কিছু ছাড়িয়া দিতা। ভুল ধরার যদি লাগেন আখতা একদিন সারা খাতা জমাইয়া তোমার তালু তিটা ফেলে দিতে পারি। মাত মনে বুঝাইতে পারছি না, এটা একবার আমার সোজা সোজা মাত হয়ে যায় ভাই, আমি তেনা ফেসাইল মাত পারি না। আমার ভাই সকল বুজুর্গ সকল, এক গেল সাহাবাই কেরাম হলে বেটিন তোরে চুলোর থিতি বলবার সময় দিতা, কেননা মাথা সুন্দর করিয়া বইতা। দুই দিন তিন দিনে সাহাবাই কেরাম হল আইতরা, আপনি ঠিক আছো আইতরায়, কিন্তু আপনার মাঝ থাকি সময় আপনার বিবিরে দিতায়, তাই পরিষ্কার হইয়া রইবা। এক ও তাস্তাহিদ্দুল মাগিবা, শরীরের অবাঞ্ছিত লুমরে পরিষ্কার করার সময় সাহাবাই কেরাম হলে তান তানোর বিবি হলরে দিতা। হায় রে হায়, কি জাত আদর্শ আসলো সাহাবি হলর। দুইটা কথা কইলাম, শুনতে যদিও কাঁচা লাগে। চল।